আপনার ফোনে কি এমবি বা মিনিট নেই? বেশি দামে এমবি এবং মিনিট কিনতে কিনতে বিরক্ত হয়ে যাচ্ছেন, নাকি মনে করতেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ভাই আপনার জন্য ইন্টারনেট ফ্রি করে দিবে? এমনটা না ভেবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কম দামে এমবি এবং মিনিট কিনতে পারবেন। সো আর দেরি কিসের, বেশি কথা না বলে আমরা মূল কাজে চলে যাই। সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব ইজি টেলিকম। এরপর একটা অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, আপনারা সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমরা অলরেডি ডাউনলোড করে ফেলছি। তারপর আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ঠিক এরকম পেজ দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যে লগ ইন এবং রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট। যেহেতু আমরা নতুন, আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, এর জন্য আমরা রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। এরপর প্রথমে আপনার নাম দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং আপনার এনআইডি কার্ডের যদি নাম্বার থাকে বা এনআইডি কার্ড যদি থাকে এনআইডি কার্ডের নাম্বার দিবেন। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এখানে যে কোনো একটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ দিবেন। এরপর আপনার এখানে একটা পাসওয়ার্ড দিবেন অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য। তারপর এখান থেকে একটা পিন কোড চাইবে, আপনারা এই পিন কোডটা দিয়ে দিবেন। এই দুইটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তিনটে জিনিস গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, একটা হচ্ছে আপনার পাসওয়ার্ড, আর একটা হচ্ছে আপনার পিন নাম্বার। এই তিনটা জিনিস অবশ্যই অবশ্যই মনে রাখবেন। এরপর আপনার ঠিকানা সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন যে একদম নিচে ভিআইপি দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন V I P, diamond, sub admin, house এবং আরো বিভিন্ন অপশন আছে। এই অপশনগুলোর সাথে কিন্তু একটা ফি আছে, পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, দুশো আশি টাকা। এই ফিগুলো হচ্ছে যায় মূলত আপনারা যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতেছেন অ্যাপ্লিকেশনটির অ্যাক্টিভ ফি, শুধু একটি ফি না। এইখানে আপনি দেখতে পারবেন যে আপনি যদি ভিআইপিটা নেন তাহলে কিন্তু আপনি যখন রিসার্চ করবেন এই রিসার্চের কমিশনটা কিন্তু আপনি অনেক বেশি পাবেন। যদি আপনি ডায়মন্ড নেন তাহলে একটু কম পাবেন, যদি আপনি সাব অ্যাডমিন নেন তাহলে একটু কম পাবেন। এটা শুধুমাত্র অ্যাকাউন্ট খোলার সময় একবার আপনাদেরকে অ্যাকাউন্ট ফিটা দিতে হবে, এরপর আর আপনাদের লাগবে না। তো আমরা এখান থেকে সাব অ্যাডমিন সিলেক্ট করলাম, এখান থেকে আমরা তিনশো টাকা ফি দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবো। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। তারপর দেখতে পারবো যে সাকসেসফুলভাবে লগ ইন now. এখন আমাদেরকে লগ ইন করার জন্য বলছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে একদম নিচে লেখা আছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এবং কি হেল্পলাইন। এখান থেকে আপনাদের এই অ্যাপ্লিকেশনের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বা যে কোনো ধরনের ইস্যু হলে আপনারা এই নাম্বারগুলোতে, এই কন্ট্যাক্টগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এর আগেও আমরা ইজি টেলিকম নিয়ে ভিডিও তৈরি করছিলাম, আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে একটা না একটা ইস্যু হয়েছে, আপনারা কিন্তু কেউ এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন নাই। যারাই যোগাযোগ করছেন তাদের কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। ওকে, আপনারা যদি অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা ফেস করেন, আপনাদের যদি টাকা অ্যাড করার পর যদি টাকা অ্যাড না হয় তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অ্যাকাউন্টগুলো কমপ্লিট হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্ট not active এবং কি আমাদেরকে তিনশো টাকা পে করার জন্য বলতেছে। এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে প্রথমে বলছি যে আমরা কমিশন নিব, কমিশন নেওয়ার কারণে কিন্তু আমাদেরকে এই তিনশো টাকা পে করতে হবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য। এটা শুধুমাত্র একবার ক্ষেত্রে প্রয়োজন হবে। তো এর জন্য আমরা do payment আমরা এখানে ক্লিক করব। এরপর আপনারা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। তো আমরা এখান থেকে বিকাশ পার্সোনাল সিলেক্ট করলাম, এগুলো কিন্তু বিকাশ পার্সোনাল নাম্বার। বিকাশে যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে এখান থেকে লেখা আছে কীভাবে পেমেন্টটা করতে হবে তারা সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে যে একটা অ্যারো চিহ্ন আছে বা এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। এই নাম্বারটা কিন্তু অবশ্যই পার্সোনাল নাম্বার, এখানে কিন্তু তারা সম্পূর্ণ লিখিয়ে দিছে, আপনারা এগুলো সবগুলো পড়ে নেবেন। তো আমরা এখন বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। এরপর আমরা সেন্ড মানি এখানে ক্লিক করব, তারপর এখান থেকে যে নাম্বারটা আমরা কপি করছি নাম্বারটা পেস্ট করব, তারপর পরবর্তী ধাপে ক্লিক করব, নাম্বারটা ঠিক আছে সঠিক এখানে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা তিনশো টাকাটা সিলেক্ট করব। এরপর এগিয়ে যান এখানে ক্লিক করব, তারপর আমাদের বিকাশের পিনটা দিতে হবে। বিকাশের পিনটা দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন, তারপর আপনারা এই তিনশো টাকা তাদের কাছে কিন্তু পাঠিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা তিনশো টাকা কিন্তু অলরেডি তাদের কাছে দিয়ে দিছি। এখন আপনারা এখানে উপরে দেখতে পারবেন যে ট্রানজেকশন আইডি দেওয়া আছে, এখান থেকে একটা আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এই ট্রানজেকশন আইডিটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমরা আবারও ইজি টেলিকম অ্যাপ্লিকেশনে চলে আসবো। এরপর দেখতে পারবো যে এন্টার ট্রানজেকশন আইডি, আমরা এখানে এটা পেস্ট করব, যে ট্রানজেকশন আইডিটা আমরা কপি করছি এটা পেস্ট করব, তারপর এখান থেকে ভেরিফাই এখানে ক্লিক করব। ভেরিফাই এখানে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, একদম ইনস্ট্যান্ট হয়ে গেছে। আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে এরকম হয় না, যদি না হয় তাহলে তাদের হেল্প সেন্টারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ইস্যুর ক্ষেত্রে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এরপর আপনারা নোটিশ বোর্ড দেখতে পারবেন, আমরা এখান থেকে এটা ক্রস করে নিলাম। এখন সর্বপ্রথম দেখতে পারবেন যে ট্যাপ ফর ব্যালেন্স, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে জিরো জিরো টাকা আছে। এই অ্যাপ্লিকেশন থেকে যে কোনো ড্রাইভ, যে কোনো রিচার্জ, কোনো কিছু কেনার জন্য আপনাদেরকে অবশ্যই প্রথমে অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে সিম্পল একটা ব্যালেন্স অ্যাড করে দেখাচ্ছি। এর জন্য আমরা এখান থেকে অ্যাড ব্যালেন্স আমরা এখানে ক্লিক করব, তারপর মেন, তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আবারও সেম বিকাশ, নগদ, পার্সোনাল যেটা মন চায় আপনারা এটা সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে জাস্ট বিকাশ পার্সোনালটা সিলেক্ট করলাম। এরপর কত টাকা আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আছে বা ইজি টেলিকম অ্যাপ্লিকেশনে লোড করতে চাচ্ছেন বা অ্যাড করতে চাচ্ছেন, তো আমরা এখান থেকে পঞ্চাশ টাকা দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আপনারা এখান থেকে নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সট এখানে ক্লিক করার পর আবারও সেম সিস্টেম, আমরা এখান থেকে নাম্বারটা কপি করে নিব বা এখানে ক্লিক করলে নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। এরপর আমরা আবারও বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। বিকাশ অ্যাপ্লিকেশনে আসার পর আমরা সেন্ড মানি এখানে ক্লিক করব, নাম্বারটা এখানে দিব, তারপর এখান থেকে আবারও নাম্বারটা সিলেক্ট করব। তারপর আমরা কত টাকা লোড করতে চাচ্ছি, যে অ্যামাউন্টটা আপনারা দিবেন ঠিক এই অ্যামাউন্টটা কিন্তু এখানে দিতে হবে। এরপর এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। যদি কোথাও কোনো ভুল করেন তাহলে কিন্তু সমস্যা পড়বেন, অবশ্যই স্ক্রিনশট সহকারে রেখে দিবেন। যদি কোনো সমস্যা হয় তাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আপনার বিকাশের পিন দিয়ে কনফার্ম এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে জাস্ট পঞ্চাশ টাকা সেন্ড করে দিবেন। করার পর আপনারা অবশ্যই ট্রানজেকশন আইডিটা কিন্তু কপি করে নেবেন, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আপনারা আবার অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন, তারপর এন্টার ট্রানজেকশন আইডি এখানে এটা পেস্ট করবেন, এরপর ভেরিফাই এখানে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু টাকাটা অ্যাড হয়ে যায়। এরপর আমরা এখান থেকে ক্রসে ক্লিক করলাম। এখন যদি আমরা ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের মেন ব্যালেন্সে কিন্তু পঞ্চাশ টাকা চলে আসছে। এখন আপনারা খুব সহজে রিচার্জ করতে পারবেন এই পঞ্চাশ টাকা দিয়ে। এই পঞ্চাশ টাকার মাধ্যমে যদি কোনো অফার থাকে এই অফারগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। অফারগুলো চেক করার জন্য আপনারা নিচে দেখতে পারবেন যে রিচার্জ আছে, আপনারা এখানে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন যে ড্রাইভ, অফার, এমনকি রিচার্জ অপশনটা দেখতে পারবেন। তারপর এখান থেকে হিস্ট্রি দেখতে পারবেন, অর্থাৎ আপনারা কী কী করছেন, কাকে কত টাকা রিচার্জ দিচ্ছেন, সকল হিস্ট্রি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে ড্রাইভ দেখাই। তো আমরা যদি এই ড্রাইভ এখানে ক্লিক করি তাহলে জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক সকল কিন্তু আমরা এখানে পেয়ে যাব।
তারপর এখানে নিচে দেখতে পারবেন যে এগুলো কিন্তু ফ্যামিলি প্যাকেজ, এখানে লেখা আছে ফ্যামিলি প্যাকেজ। তো আমাদের সিম যেহেতু বাংলালিংক, এর জন্য আমরা বাংলালিংকটা সিলেক্ট করলাম। এরপর দেখতে পারবেন যে এখানে অনেকগুলো অফার পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যদি এখানে একটা দেখাই, যেমন দেখতে পাচ্ছেন পনেরো জিবি তিনশো মিনিট তিরিশ দিন, এটা রেগুলার প্রাইস হচ্ছে যায় চারশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা। আমরা যদি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিনি তাহলে আমরা তিনশো পাঁচ টাকা দিয়ে কিন্তু এই অফারটা নিতে পারবো। আমরা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছি একশো চুচল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন। এভাবে এখানে অনেকগুলো অফার আছে, আপনাদের যে অফারটা পছন্দ হয় আপনারা ওই অফারটা নিতে পারবেন। তারপর এখান থেকে আপনারা যদি এয়ারটেলে যান বা রবিতে যান, আমরা রবিতে ক্লিক করলাম, এখান থেকে সেম প্রত্যেকটা সিমে কিন্তু অফার আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিমে কিন্তু অফার আছে। তারপর এখান থেকে মিনিট চাইলে মিনিট নিতে পারবেন, ইন্টারনেট নিতে পারবেন, বান্ডেল প্যাকেজগুলো আছে এগুলো নিতে পারবেন, আপনাদের যেটা খুশি আপনারা কিন্তু সেটা নিতে পারবেন। রবির ক্ষেত্রে যদি আমি একটা দেখাই, এখানে দেখেন আশি জিবি ষোলোশো মিনিট তিরিশ দিন, এটা রেগুলার প্রাইস হচ্ছে যায় তেরোশো টাকা, বারোশো নিরানব্বই টাকা, কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিতে পারবেন এক হাজার ছেচল্লিশ টাকা দিয়ে, এমনকি আপনি কমিশন পাচ্ছেন দুইশো পঞ্চান্ন টাকা। কিন্তু এভাবে করে আপনারা এখান থেকে ড্রাইভ প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আপনারা কীভাবে রিচার্জ করবেন আমি আপনাদেরকে রিচার্জটা করে দেখাচ্ছি। ড্রাইভ প্যাকগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যখন এই প্যাকেজগুলো কিনবেন তখন আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে, বা কোনো কোনো সময় পনেরো মিনিটও হয়ে যায়, কারণ এই অফারগুলো যেতে একটু সময়ের প্রয়োজন হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার সিমে কোনো ধরনের লোন থাকতে পারবে না। যদি লোন থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই লোন পরিশোধ করতে হবে। তো ধরুন লোন কীভাবে পরিশোধ করবেন, আপনারা চাইলে অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিচার্জও করতে পারবেন। তো রিচার্জ করার জন্য আপনারা জাস্ট এই রিচার্জ এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এরপর আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন আপনার সিমের অ্যামাউন্টটা এখানে দিবেন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আমি আপনাদেরকে বলছিলাম যে একটা কমিশনের কথা মনে আছে, দেখেন এখান থেকে পঞ্চাশ টাকায় আমি কিন্তু জিরো পয়েন্ট এইট পয়সা কমিশন পাচ্ছি, অর্থাৎ আশি পয়সা কিন্তু কমিশন পাচ্ছি, অর্থাৎ আমাদের খরচ হচ্ছে উনপঞ্চাশ টাকা বিশ পয়সা। এখন এই টাকাটা রিচার্জ করার জন্য আমাদেরকে আমাদের পিনটা দিতে হবে। মনে আছে ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে যে মোবাইল নাম্বার, একটা হচ্ছে যে পাসওয়ার্ড, আর একটা হচ্ছে যে পিন। তো এখন আপনারা পিনটা দিবেন, পিনটা দেওয়ার পর যখন আপনারা কনফার্মে ক্লিক করবেন তারপর দেখতে পারবেন যে রিকোয়েস্ট রিচার্জ সেন্ড, অর্থাৎ আমাদেরকে রিচার্জের জন্য রিকোয়েস্ট হয়ে গেছে। এরপর দেখতে পারবেন যে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু রিচার্জটা হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।